রিসেপশন ব্লগের আগে একটা ছোট্ট প্রস্তুতি পর্ব নিয়ে চলে এলাম। দেখো আজকে রাত্রিবেলা এই শাড়ি দুটো আমি আর বাবি পরবো, সেই বেনারস থেকে কেনা বেনারসি দুটো। একটা ভাইয়েরও তো বিয়ে লাগলো না, এক বছর ধরে শাড়ি দুটো তোলা, তো আজকেই পরবো বলে ঠিক করেছি। এই যে আগে ব্লাউজটা সেলাই করে নিই বাবির, ব্লাউজ দুটোই তো আমার মাপে বানানো, সেজন্য ব্লাউজটা সেলাই করে দিতে হবে। তো বাবি কোনটা পরবে জিজ্ঞেস করে, বাবি বললো যে ওই সবুজ শাড়িটার মতো সেম দেখতে ওর একটা লেহেঙ্গা আছে যেটা আমি সঙ্গীতের দিন পরেছিলাম। বললো মা ওটা তাহলে আমি আর পরছি না। ঠিক আছে ওটা পরতে হবে না, তুই বরং কমলা রঙেরটা পর।
তুঙ্গে। মা এখন আমার শাড়িটা প্লিট করে সেট করছে। মা এটা কি করবে?
এটা আয়রন করব, তাহলে গায়ে বসে থাকবে জিনিসটা, তো শাড়ি সামলাতে অসুবিধা হবে না, প্লিটগুলো একদম গায়ে বসে থাকবে।
আয়রন করবে মা। আচ্ছা
বলো
চলছে, তাহলে প্লিট করা হচ্ছে, স্ট্রেট করছে মা।
গায়ে বসে থাকবে জিনিসটা। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে সেফটি পিন দিতে হবে। বাবি এর আগে বেনারসি কখনো পরেনি, ভারী শাড়ি একটু সামলাতে অসুবিধা হতে পারে। এইভাবে প্লিটটা করে আয়রনটা করে রাখছি, আমি স্ট্রেটনার দিয়ে করছি, তাতে কি হবে বলো তো, ঝটপট শাড়িটাও পরা হবে আর একদম প্লিটে প্লিটে বসে থাকবে, ওর কোনো অসুবিধা হবে না, মানে ঝট করে শাড়ি পরা হয়ে যাবে। এবার শাড়ির প্লিটটা সুন্দর হওয়া কিন্তু ভীষণ দরকার। একটা সুন্দর শাড়ি পরবে আর প্লিটগুলো যদি সুন্দরভাবে না হয়, আর বেনারসির প্লিটগুলো কিন্তু করা একটু টাফ হয়, কেননা পাড়ের কাজটা মোটা হয় তো অতটা নরম নয় শাড়িটা।
করে নিয়েছি মা, একটা বাদ যাচ্ছে।
ঢুকেছে?
হুম, তুমি একটু ধরে করো তাহলেই হয়ে যাবে। ঠিক আছে দাদা, মায়ের শাড়িটা এবার হবে, প্লিট হচ্ছে এখন আপাতত। স্কেল দিয়ে মেপে মেপে করবে মা। মা ভাবছে যে একটা কাজ করছি, হেল্প তো করছে না। এটা কি, এটা কি হচ্ছে বাবান? খুব শান্ত বলে না অনেকে, মিচকে বদমাস। কি হচ্ছে এটা, কি এটা? থামো, মুখটা দেখ।
ফুল এনেছে নীল হাত। তা আস্তে আস্তে উঠছো কেন?
হেঁপে গেলাম। এই যে গোলাপ তোমার, দেখো হবে কিনা।
হ্যাঁ হোক, কটা এনেছো? সাত আটটা আছে তো?
সাত আটটা আছে, বেশি আছে।
বেশি লাগবে না, আমার মাথায় হয়তো পাঁচটা লাগবে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। গোলাপ এসে গেছে।
চারটের দিকে আলো আসবে, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে আমি কি করছি দেখো। এই টিপের পাতাটা কিনে এনেছি আমি কালকে, ছোট্ট ছোট্ট স্টোন হয় না, ওইগুলো কিনে এনেছি। নেল পালিশের ওপর দিয়ে এইভাবে বসিয়ে দেখছি যে কেমন লাগে, মানে একদম সস্তার নেল আর্ট বলতে পারো। দেখো তো কেমন লাগছে, খারাপ লাগছে না কিন্তু, বাবি তো বলছে মা ভালোই লাগছে। তাহলে বাকিগুলোও পরে ফেলি, দাঁড়াও। এই যে পরে ফেলেছি। আলো চলে এসেছে আমার পার্সোনাল, কি বলবো, হেয়ার স্টাইলিস্ট।
মানে টাইমে আমি পাংচুয়াল হয়ে গেছি।
চারটে মানে আমি ওকে চারটে বলেছিলাম যে ও সাড়ে চারটে বাজাবে, আমি বলছি কে কথা বলছে, দেখছি ওই আমাকে রীতিমতো ভয় পাচ্ছে এবার সবাই।
চলে এসেছেন।
যে
চলো কেকে ক্রিম তো করে দেখ,
লম্বা ঠিক করে করে গেছে।
এই ছোট্ট চুলটায়
শ্রেয়ারও সেম
খোপা হবে।
খোপা হবে।
লম্বা।
বেনারসির সঙ্গে একটা খোপা না বাঁধলে ভালো লাগে, তো এই অসাধ্য সাধনটা আলো করবে। এই পুচকে পুচকে চুলগুলো নিয়ে একটা সুন্দর খোপাও বানিয়ে দেবে জানি। তাহলে আমাদের সাজগোজ পর্ব এখান থেকে শুরুও হয়ে গেল। পরের পর্বে সাজগোজ, তারপর রিসেপশন, সব কিছু নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য আরেকটু অপেক্ষা। টাটা।